বর্তমান বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার উত্তরসূরি কে হবেন তা নিয়ে শীর্ষ নেতারা একাধিক বৈঠক করেছেন। গত 2023 সালের জানুয়ারি মাসেই জেপি নাড্ডা সভাপতিত্বর মেয়াদ শেষ হয়ে গেছিল। সামনেই লোকসভা নির্বাচন থাকায় তখন তার পদের মেয়াদ বাড়িয়ে 2024 সালের জুন মাস পর্যন্ত করা হয়েছিল। লোকসভা নির্বাচনের পর কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পান মাননীয় জেপি নাড্ডা। সূত্রের খবর, এবার বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে কোনো মহিলা নেত্রীকে বসানো হতে পারে। বিজেপির অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে একাধিক বিজেপি নেত্রীর নাম উঠে আসছে। নতুন সভাপতির দৌড়ে নাম শোনা যাচ্ছে মাননীয়া নির্মলা সীতারামন, মাননীয়া ডি পুরান্ডেশ্বরী ও মাননীয়া বনতি শ্রীনিবাসনের। তিনজনই ভারতের দক্ষিণ প্রান্তের। সভাপতি দৌড়ে প্রথমেই এগিয়ে রয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এর আগে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালনও করেছেন নির্মলা সীতারামন। অভিজ্ঞতা ও নেতৃত্বের দক্ষতার জন্যই নির্মলা সীতারামনকে বেছে নেওয়া হতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। নির্মলা সীতারামন বাদে আরও একজনের নাম সবথেকে বেশি শোনা যাচ্ছে, তিনি হলেন মাননীয়া ডি পুরান্ডেশ্বরী। অন্ধ্রপ্রদেশের প্রাক্তন রাজ্য সভাপতি তিনি ছিলেন। একাধিক ভাষায় কথা বলতে দক্ষ তিনি। বিজেপির সাথে দীর্ঘদিন ধরে যুক্ত। সম্প্রতি অপারেশন সিঁদুর নিয়ে বিশ্বে বার্তা পৌঁছে দেওয়া প্রতিনিধি দলের সদস্যও ছিলেন তিনি। আইনজীবী থেকে বিজেপির নেত্রী হন মাননীয়া বনথি শ্রীনিবাসন। তামিলনাড়ুর বাসিন্দা বনথি 1993 সালে বিজেপিতে যোগদান করেছিলেন। রাজ্য সভাপতি থেকে সাধারণ সম্পাদক, তামিলনাড়ুর উপসভাপতির দায়িত্বও পালন করেছেন তিনি। বর্তমানে কোয়েম্বাটুর দক্ষিণের বিধায়ক তিনি। 2020 সালে তাকে বিজেপি মহিলা মোর্চার সর্বভারতীয় সভাপতিও করা হয়। 2022 সালে বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটির সদস্য হন তিনি। যদি সত্যিই কোনো মহিলাকে সর্বভারতীয় সভাপতি পদে বসানো হয়, তবে তা বিজেপির ইতিহাসে প্রথমবার হবে। ওম্যান এম্পাওয়ারমেন্ট বা নারী ক্ষমতায়ন এবং সংসদ ও বিধানসভায় 33% নারীদের সংরক্ষণ আইন এনে ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যেই বাকি সমসাময়িক রাজনৈতিক দলগুলোকে টেক্কা দিয়েছে। আর এবার যদি কোনো নারী ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় সভাপতি পদে অধিষ্ঠিত হন, তাহলে বিজেপি বাকি রাজনৈতিক দলগুলোর থেকে অনেকটাই আলাদা, সেই ধারণা আবার প্রতিষ্ঠিত হবে এবং তার প্রতিফলন ভোটেও পড়বে।